পরিণীতা ধারাবাহিকে আমরা দেখেছিলাম রায়ানের বাবা যখন প্ল্যান করছে পারুল আর রায়ানের মধ্যে ডিভোর্স করাবে, সেই সময় পারুল চলে এসছে। বলছে ডিভোর্স? এইরকম একটা অনুষ্ঠানে কার ডিভোর্স হবে? ওরা সবাই সতর্ক হয়ে গেছে। মৈনাক কিছু বলতে চাইছিল, ধমকে বারণ করে দিয়েছে কিছু বলতে। রায়ানের বাবা বলছে তোকে আর রায়ানকেই খুঁজছিলাম। বলছে হ্যাঁ বাবা বলো কি বলছিলে? বলছে দেখ আমরা সকলেই ভেবে দেখলাম তোর আর রায়ানের মধ্যে কিছু ঠিক হবার নেই, তোদের মিল হবে না। রায়ান বলছে অন্য কাউকে ভালোবাসে, আর তোর জীবনটাও নষ্ট হয়ে যাবে। আমি তো বাবা, আমারও মেয়েরা আছে, তুইও আমার মেয়েরই মতো, তাই আমরা প্রত্যেকেই ভাবছি তোদের ডিভোর্সটা হয়ে যাক, আর আমি তোর আবার নতুন করে বিয়ে দেবো, আর রায়ান যাকে ভালোবাসে তাকে বিয়ে করবে, ও ওর মতো সংসার করুক আর তুই তোর মতো করবি। অবাক হয়ে গেছে পারুল শুনে, কিছু বলতে পারছে না। বলল কিরে তুই রাজি? পারুলও ভাবছে এই জীবনটা ও আর বয়ে নিয়ে যেতে পারছে না, অনেক দুঃখ কষ্ট, তাই ও রাজি হয়ে গেল। এদিকে রায়ানের বাবা তার বন্ধুদের জানিয়ে দিয়েছে কি কি করতে হবে। সকাল হয়েছে, যখন সকলে একটা ঘরে আছে সেই সময় উকিল এসছে। উকিল দেখে অবাক রায়ান, হঠাৎ বাড়িতে উকিল? আর তার আগেই অনিরুদ্ধ পৌষালীর বিদায় হয়েছে, ওরা চলে গেছে নিজেদের ঘরে নতুন সংসার পাততে। এদিকে বসু বাড়িতে ডিভোর্সের বন্দোবস্ত হচ্ছে। রায়ানের বাবা বলছে দেখ উকিলবাবু এসছেন একটা ডিভোর্স পেপার নিয়ে, তুই তো পারুলকে ভালোবাসিস না, ওর সাথে সংসার করতে চাস না, তাই আমরা পরিবারের লোকজন ভাবলাম তোদের ডিভোর্সটা হয়েই যাক, তারপর তুই তোর মতো বিয়ে থা করে সংসার করবি আর আমি পারুলের বিয়ে দিয়ে দেবো। ও তো অবাক, বলছে এইসব আবার কখন হলো? পারুল তুই জানতিস? পারুল বলল হ্যাঁ আমি জানি। আর উকিলবাবু ডিভোর্স পেপার রেডি করে বলছেন এক এক করে সই করতে। রায়ান তো অবাক, ও ভাবছে নিশ্চয়ই এটা ওদের প্ল্যান, আমি পারুলকে ভালোবাসি কিনা সেটা জানার জন্য আবার ছক কষেছে, পারুলও ওদের সাথে হাত মিলিয়েছে, এটা তো আমি হতে দেবো না। আর পারুল সই করে দেবে। পারুল এগিয়ে গেল, চলে এসছে রায়ানের মা উকি ঝুঁকি মারছে। এতদিনে ওর স্বামী একটা কাজের মতো কাজ করেছে, ছেলে আর ছেলের বউকে আলাদা করছে, এটাই তো এতদিন চেয়েছিল। খুব খুশি পারুল সই করছে, রায়ান অবাক হয়ে আছে, পারুল সই করে দিচ্ছে, একবারও আমার কথা ভাবলো না। পারুল সই করে কাগজটা এনে রায়ানের হাতে দিল, বলছে নে তীরপিণ্ডে, তোকে আমি মুক্ত করে দিলাম, তুই এবার যা খুশি কর, আমার দিক থেকে তুই ছাড়ান পেয়ে গেলি। রায়ান চিন্তা করছে, ভাবছে এবার আমি কি করব। সবাই হাঁ করে তাকিয়ে আছে রায়ান সইটা করে কিনা। রায়ানের মা ভাবছে করে নে বাবা, তাড়াতাড়ি সইটা করে নে, তাহলে এই আপদটা বাড়ি থেকে বিদায় হয়ে যাবে, আমি শান্তি পেয়ে যাব। রায়ান যদি সই না করে ধরা পড়ে যাবে, তাই ও মনে মনে ভাবছে আমাকে সইটা করতেই হবে, এখনকার মতো সইটা তো করে দিই, পরে যা হয় হবে তখন ভেবে দেখা যাবে। তাই ও উকিলের কাছে এসে সইটা করে দিয়ে ঘর থেকে চলে গেল। সবাই হাঁ হয়ে আছে, কি হলো, রায়ানও সই করে দিল। সকলে বুঝতেই পারছে পারুলকে যে ভালোবাসে, কথাটা প্রকাশ করবে না বলেই সই করে চলে গেল। এবার ওদের অন্য পদক্ষেপ নিতে হবে, কোর্ট অবধি নিয়ে যেতে হবে, কেস করতে হবে। পারুলও নিজের ঘরে বেরিয়ে চলে গেল। রায়ানের মা খুব খুশি, এতদিনে দুজনে সই করে দিয়েছে। ওদিকে শিবরাত্রি চলে এসছে। পরের দিন সকাল হয়েছে, বসু বাড়িতে সবাই এক জায়গায়। রায়ানের মা চা করে এনেছে, সকলকে চা দিচ্ছে। পারুলের কাছে কাপটা বাড়িয়েও কাপটা আর দিল না, মুখ শুকনো করেও দাঁড়িয়ে আছে। ওখানে রায়ানও চা খেতে খেতে এসছে। সকলে আলোচনা করছে শিবরাত্রির সময় ওরা ন্যাড়া গোয়ালে যায়, ওখানে ওরা শিবের পুজো দেয়, তাই এই বছরও সকলে মিলে যাবে, অনিরুদ্ধ পৌষালীও যাবে। সেই মতো কথাবার্তা হচ্ছে। পারুল মনে মনে ভাবছে, আমি তো ভেবেছিলাম বাবা ভুবনেশ্বরের কাছে পুজো দেব, সারাটা জীবন রায়ানের নামেই পুজো দেবো, ওকেই তো স্বামী হিসেবে মনে করেছি, কিন্তু ভগবান চায় না, তাই আমার আর সারা জীবন ওর জন্য জল ঢালা হবে না, তাও আমি যাব, ওর ভালো চাই। রায়ান ওর বৌদিকে জিজ্ঞেস করছে পারুল যাবে কি না। পারুল শুনতে পেয়েছে, শুনে বলছে হ্যাঁ আমি তো ন্যাড়াগোয়ালে যাবই, ওখানে পুজো দেব। এদিকে শিরিন চলে এসছে সংযুক্তা সেনের কাছে, সংযুক্তাকে সব কথা জানিয়েছে। বলছে দেখুন ম্যাডাম, একটা ব্যাপার তো হয়েছে, পারুলকে আপনার দিক থেকে সরিয়ে দিয়েছি, ওর আর এদিকে ফোকাস নেই, বিয়েটা হয়তো আমি আটকাতে পারিনি। সংযুক্তা বলল দেখো আমার বিরুদ্ধে সেরকম কোনো জোরালো প্রমাণ কিন্তু পুলিশ জোগাড় করতে পারেনি, তাই আমার শাস্তি পাওয়ারও সেরকম সম্ভাবনা নেই। আমি যে টাকাগুলো সরিয়েছি সেই দিয়ে কি করেছি পুলিশের 7 দিনেই খুঁজে বার করে। পারুলরা এখন অন্যদিকে মন দিয়েছে, আমি একবার এইখান থেকে বেরোই, তারপর পারুল আর তার গোটা পরিবারকে আমি দেখে নেব। শিরিনও খুব খুশি, দুজনে মিলে আবার বদমাইশি করবে। অনিরুদ্ধর বিয়েটা তো আটকাতে পারলো না, অনিরুদ্ধ আবার অফিসে জয়েন করবে। এদিকে এরা সকলে প্ল্যান করছে ন্যাড়াগোয়ালে যাবে, সেখানে জল ঢালবে। রায়ানও মনে মনে কষ্ট পেলেও ও যাবে বাবা ভুবনেশ্বরের কাছে। একসাথে স্বামী স্ত্রী সকলে জল দেয়, কিন্তু ওরা ডিভোর্স পেপারে সই করে দিয়েছে। ওদের আর এক হওয়া হয়তো হলো না। দুজনেই মনে মনে কষ্ট পাচ্ছে, কিন্তু কেউ কাউকে বলছে না। পরিবারের লোকজন নানান রকম প্ল্যান করছে কিভাবে ওদেরকে আবার এক পথে নিয়ে আসা যায়। এই খবর নেই পারুল আর রায়ানের কাছে। আদৌ কি এই শিবরাত্রি পুজো করতে গিয়ে ওদের মধ্যে মিল হবে, সেটাই আমাদের দেখার। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।